ধাপের হাট থেকে খুবই সুন্দর জাতমানের একটা গাভী আমরা দেখতে পাচ্ছি। একটা বড় ভাই আসলে নাড়াচাড়া করতেছে। ভাই আসসালামু আলাইকুম, গাভীটা আপনার?
ওয়ালাইকুম। জি,
ভালো আছেন? কোত্থেকে আসছিলেন এই হাটে?
আমরা বগুড়া গাবতলী থেকে।
বগুড়া গাবতলির থেকে আপনি আসছেন। প্রতি হাটে আসেন?
জি,
প্রতি হাটে আসেন। কয়টা গাভী নিয়ে আসছেন আজকে? 5টা নিয়ে আসছেন। বেচা বিক্রি কেমন বুঝতেছেন?
একটা বিক্রি করছি,
একটা বেচা বিক্রি করছেন অলরেডি, যাক মাশাআল্লাহ। আর ক্রেতা কেমন আসছে হাটে তাহলে?
আছে মোটামুটি ভালো।
তা আপনি কি জাতমানের গরু এটা নাড়তেছেন?
এটা হাইব্রিড।
হাইব্রিডের, অনেকে রানী শঙ্কর বলে থাকে, অনেকে আবার 100 ফ্রিজিয়ানও বলে থাকে।
জি, বাচ্চাও হাইব্রিড। জি জি জি
বাচ্চা এটা কতদিনের বাচ্চা?
জি, বকন বাচ্চা, বেটি বাচ্চা, 4 দিন বয়স বাচ্চা,
4 দিন বাচ্চার বয়স, কিন্তু খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে। দেখে বোঝা যাচ্ছে না যে আসলে 4 দিন বয়স। গাভীটার বয়স কয় দাঁত?
4 দাঁত বয়স।
4 দাঁত। গাভীটার বয়সও কিন্তু 4 দাঁত। দুধ কেমন পাবে ভাই?
ভাই দুই বেলা 20 লিটার দুধ হবে।
দুই বেলা 20 কেজি দুধের কিন্তু আসলে ভাইজান গ্যারান্টি দিচ্ছে। গ্যারান্টি দিচ্ছেন নাকি এমনি মুখে বলে দিচ্ছেন?
জি জি, না দুয়ে বেশি, আমরা ধাপের হাটত গরু দুয়ে বেশি।
আচ্ছা, ধাপের হাট থেকে ভাইরা কিন্তু আসলে গরু দহন করে তারপরে কিন্তু আসলে বেচা বিক্রি করে থাকে। তো ভাইজান এ গরুটার দাম দর কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,90,000।
2,90,000 টাকা। শুধু দাম চাচ্ছেন নাকি বেচা বিক্রি করবেন না?
বেচবই তো অবশ্যই বেচবো।
বেচা বিক্রি করতে গরুটা কিন্তু আসলে ক্রেতা আসছে, দাম দর হবে। দেখি আমরা ভাইয়ের কাছ থেকে একটু
দাম চাওয়া 280, 280। দেখা যাক ভাই, দাম তো বলতেছে, আপনি একাই বলতেছেন না, তারও বলতেছে দাম।
কত টাকা দাম চাইলো? 280। তো আপনি দাম বললেন না, 200 বলছেন। তো ভাইজান কত টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
10,000 কম দেন।
10,000 কম দিতে বলছে, আপনি বলবেন না? আপনার আইডিয়ায় নাই? আচ্ছা, ভাইয়ের আইডিয়ার থেকে কিন্তু আসলে ফেল হয়ে গেছে গরুটা। খুবই সুন্দর জাতমানের আসলে গাভী। বগুড়ার ধাপের হাট থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজ বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে কিন্তু 2 দিন হাট হয়ে থাকে এটা।
দুই দিন না, একদিন। গুয়াহাটি এক।